আমি একা একা থাকি, ছেলে স্কুলে যায়, মানে আমি বলি হদ্দম বলে আমাকে একটা গরু কিনে দাও, আমি নালা পালা করবো বাড়িতে। এখন আমাকে একটা এই মতো একটা বাছুর গরু আমাকে কিনে দিল, হ্যাঁ পাঁচচল্লিশ হাজার টাকা দিই।
এই এই টাইপের ছোট বাছুর।
আমার পরিশ্রম দিয়ে আমি এত দূর আগেছি, আমি সেই পরিশ্রম করছি গরুর পেছনে। গরুর রোগ অনেক রোগ এসেছে, এতদিন আমার গরু মানে হাত পা ছাড়ি নাই, এখন চলে যাবে। আমার চোখের পানি অঝরে পড়ে। আমরা বাড়ির শুই আমাদের গরু আমাকে বাড়ি থেকে রাখি আনি। প্রবাসী যদি কয় এই মাসের টাকা আমি দেব না, আমার বাড়ি সংসার, আমি আমার ছেলের লেখাপড়ার খরচ আমি এখান থেকেই চালাবো। আমার ছেলে লেখাপড়া করতেছে, এখন যদি আমার ছেলে রাখে ইনশাল্লাহ ও করি খাবে, কোনো সমস্যা হবে না।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে অবস্থান করছি আমাদের রংপুর শহরের প্রাণকেন্দ্র মাহিগঞ্জ বড়দরগা রোডের পাশে একটি আধুনিক দুগ্ধ খামারে। এই খামারটি গড়ে তুলছেন এই এলাকার একজন উদ্যোক্তা যিনি মালয়েশিয়ায় থাকেন, সাইফুল ভাই। খামারের নাম দিয়েছেন মায়ের দোয়া এগ্রো ফার্ম। যেহেতু প্রবাসে থাকেন, প্রবাসের পরিশ্রমের অর্থে দিয়ে পরিবারের অন্যান্য সদস্যকে কাজে লাগিয়ে তিনি এই খামারটি বর্তমান ম্যানেজমেন্ট করতেছেন। তো তার পরিকল্পনা হচ্ছে তার এখানে পর্যাপ্ত জায়গা রয়েছে, এখানে একটি সুন্দর বাণিজ্যিক গবাদি পশুর খামার গড়ে তোলা। আজকে আমরা সেই খামারটি আপনাদের দেখাবো এবং প্রবাসী উদ্যোক্তার যিনি ওয়াইফ, তার ছেলে, তারা কিভাবে এই খামারটি ম্যানেজমেন্ট করে সেসব বিষয়ে জানাবো। বাইশ থেকে পঁচিশটি গরু লালন পালন করতেছে। প্রায় এক বিঘা জমিতে যারা ঘাস চাষ করেছেন, এই ঘাসটা দুধ উৎপাদনের জন্য ব্যাপক ভূমিকা রাখে। তো এই ঘাস তারা চাষ করে গরুকে খাওয়াচ্ছেন। ঘাস খাওয়ালে সুবিধা অসুবিধাগুলো কি সেসব বিষয়েও জানবো। আশা করছি যারা দুধ খামার করতে চাচ্ছেন বা খামার করার পরিকল্পনা করতেছেন, প্রান্তিক পর্যায়ের খামারিরা কিভাবে খামার ম্যানেজমেন্ট করে এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন। যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। আমরা আজকে প্রবাসী উদ্যোক্তা সাইফুল ভাইয়ের গবাদি পশুর খামার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম।
আলামিন ইসলাম।
জি।
ঘাস কাটতেছিলেন?
হ্যাঁ,
রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো দেখলাম যে আপনাদের খামার এখানে একটা সুন্দর গড়ে উঠছে। কিভাবে কি করতেছেন জানাবো। এই খামারটি কে গড়ে তুলছেন মূলত?
খামারটি মূলত টাকা পয়সা বাবা দিছে, আম্মু আর আমি এগুলা দেখাশোনা করছি।
বাবা কোথায় থাকেন?
মালয়েশিয়ায়।
তো এটা জমি কতটুকু এখানে?
এখানে আছে ত্রিশ শতক, ওইদিকে আরো আছে ত্রিশ শতক, ষাট শতক।
ঘাস কতটুকু লাগিয়েছেন? কতদিন থেকে এই ঘাসটা চাষ করতেছেন?
এখানে ঘাস লাগার কিছুদিন হলো, ওইদিকে ঘাস ছিল আগে, এটা নতুন করে নেওয়া
আচ্ছা, এটা নিজস্ব জমি না লিজ নেওয়া?
লিজ।
আপনি কি করেন?
আমি লেখাপড়া করি, এবার এসএসসি দিব।
কিসে? চলেন ঘাস নেন, একটু খামারে যাব, কিভাবে গরু দেখভাল করতেছেন সেসব বিষয়ে একটু জানাবো।
হ্যাঁ,
কি জাতের ঘাস ছিল?
জারা জাতের।
জারা ঘাস না?
জি।
একটু ছোট আছে, এটা তো আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো বড় হবে।
খামার তো বেশ ওই মাটি থেকে অনেক উঁচু, এই জমিগুলো নিচু ছিল না?
হ্যাঁ, এগুলো মাটি কেটে উঁচু করা হয়েছে।
মাশাআল্লাহ, মায়ের দোয়া এগ্রো ফার্ম না?
মায়ের দোয়া এগুলো। জি।
আলামিন ইসলাম আপনার নামেই তো দেওয়া আছে।
হ্যাঁ।
চলুন ভেতরের দিকে যাই। হ্যাঁ, মাশাআল্লাহ, খামার তো বেশ সুন্দর করে পরিপাটি করছেন।
জি।
এখানে গরু কতগুলো আছে?
এখানে গরু আছে বাইশটা।
বাইশটা।
জি।
দুইটা পাটে করা হয়েছে না? এই পাশের পাটে কি আছে?
হ্যাঁ, এগুলো এদিকে আছে সব গাভী, আর এদিকে বকনা প্রেগনেন্ট।
কয়টা বকনা আছে?
এখানে আছে চারটা, আর ছোট আছে।
চারটা। এগুলো সবগুলো প্রেগনেন্ট না?
হ্যাঁ, এই দুটা সাত মাস।
কোনটার কয় মাস হয়েছে? এ দুটো সাত মাস একদিনে।
হ্যাঁ, একদিনেই বীজ দেওয়া দুইটাকে।
আচ্ছা, কোন জাত দেওয়া আছে?
জি। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের দেওয়া আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
আর এই দুইটা?
এইটা পাঁচ মাসের আছে প্রেগনেন্ট, আর এইটা আট মাস।
আচ্ছা, এটা কত বড় করা আছে? কোন পাশে স্কোয়ার ফিটে কেমন দেওয়া আছে?
উত্তর দক্ষিণে লম্বা আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে মাঝখানের পার্টিশনটা কতটুকু দেওয়া আছে?
এখানে আছে চোদ্দ ফিট।
কি খাওয়াচ্ছেন সকাল সকাল?
সকালে গুঁড়াবো শিখেছে।
এই খামার শুধু একাই দেখভাল করেন না আরো লোক আছে?
লোক রাখছি আর আমরা দেখাশোনা করি।
আচ্ছা, আমরা বলতে আপনার মা আর আপনি, যে আপনার মায়ের সাথেও কথা বলবো।
আম্মু আম্মু জি, আম্মু আর
সাইফুল ভাই যিনি প্রবাসী, তার স্ত্রী, যেনারা অক্লান্ত পরিশ্রম করে এই খামারটি ধরে রেখেছেন বেশ সুন্দর পরিকল্পিতভাবে। ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি।
ভাই তো দীর্ঘদিন প্রবাসে আছেন তাই না?
হ্যাঁ, এখন বর্তমান উনিশ বছর চলবে লাগছে।
কত বছর হলো না? উনিশ বছর। আচ্ছা
হ্যাঁ, আমার ওই ছেলে যখন আমার প্রেগনেন্ট তখনই ও বাহিরে গেছে।
আচ্ছা, কয় ছেলে কয় মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
ছেলে পড়াশোনা করতেছে দশম শ্রেণীতে তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মা ছেলে মিলে তো খামারটা দেখভাল করতেছেন,
হ্যাঁ, মা ছেলে মিলিয়েই দেখভাল করতেছি।
চমৎকার। ভাই তো প্রবাসে দীর্ঘদিন ছিলেন, কবে পরিকল্পনা হলো আপনাদের মাঝে এই খামার গড়ার?
আমি একা একা থাকি, ছেলে স্কুলে যায়, মানে আমি বলি হরদম বলে আমাকে একটা গরু কিনে দাও, আমি নালা পালা করবো বাড়িতে, একা একা বাড়িতে আমি লালা পালা করব।
আচ্ছা,
তখন আমাকে একটা এই মতো একটা বাছুর গরু আমাকে কিনে দিল। হ্যাঁ, পাঁচচল্লিশ হাজার টাকা দিই।
এই এই টাইপের ছোট বাছুর। আচ্ছা
দেওয়ার পর আমি ওই গরুটা থাকি ও বাচ্চা দিল, বাচ্চা দেওয়ার পর আর একটা কিনছি।
আচ্ছা,
মানে বাড়িতে আমার ধীরে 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 আমি একটা থাকি শুরু করছি।
বাড়াইছেন।
হ্যাঁ, ষোলো সালে আমরা ওই ছোট গরুটে একটা গরু, হ্যাঁ,
কত বছর হলো? ষোলো সালে একটা গরু কিনছেন, পঁচিশে পড়ছে, নয় বছরে পড়ছে। তারপরে একটা থেকে কি পর্যায়ক্রমে এতগুলো হলো না পরে কিনছেন আবার?
মানে একটা পাইলাম, দুইটা পাইলাম, এইভাবে আমরা কিছুদিন আগার পর আমরা কিন্তু আরো দুই একটা কিনছি। কেনার পর আমাদের বাড়ির খামার তখন বেশি হইলো, এখন আমি একাই সামলিতে পারি না। পরে আমরা এইখানে এই খামার মানে প্রতিষ্ঠান করলাম।
এইটা নিজস্ব জায়গা, তাই না?
হ্যাঁ, নিজস্ব জায়গা আমাদের।
এটা বিশাল বড় জায়গা, এখানে কতটুকু জায়গা আছে?
আমাদের এই এখন আমাদের এইখানে একজনের তো বেশি আছে, দেড় জন মাটি।
পর্যায়ক্রমে তো বাড়তেছে, কোনো বিক্রি করেন নাই খামার থেকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেক বিক্রি করছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক বিক্রি করছি, বাড়তেছি।
বিক্রিও করছেন, আবার বাড়তেছে,
আমাদের কাছে ওদের বুঝি মানানসই হয়েছে, ওদের কাছে আমরা মানানসই হয়েছি।
আলহামদুলিল্লাহ।
আমরা বাড়ির শুই আমাদের গরু আমাকে বাড়ি থেকে রাখি আনি।
তাই কিভাবে এটা
হ্যাঁ, কিভাবে গরু আমরা যতক্ষণ না আসবো অতক্ষণ গরু মানে সেই চিল্লে চিল্লি শুরু করে দেবে। আমরা একটা বাজুক আর দুইটা বাজুক আমরা মা ছেলে গরু চিল্লে হাল্লা শুনি আমরা আসবো, খাবার দেবো, গরু ঠান্ডা হয়ে যাবে। যে গরুটা এই যে এই যে চিল্লিবে লাগছে ও ও মানে আমরা চোখেরও হইতে পারবো না, ডাকাডাকি শুরু করে দেবে।
আড়াল হলেই ডাকাডাকি শুরু করে। প্রথমের দিকে থেকে তো আপনি একাই পরিশ্রম করছেন, তাই না?
হ্যাঁ, আমি একাই পরিশ্রম করছি। পনেরোটা যখন গরু আমাদের গোয়ালে তখন আমি একাই পরিশ্রম করছি। তারপরে দেখি না আমাদের জুলুম হয়, আমরা গাভী যে সেকছি, দুধ দহন করছি, ওটাও কিন্তু আমি নিজেই করছি। এখন আমি কষ্ট করি না, আমি খালি দেখভাল করি।
কেমন লাগে
তারপরে আমার চোখের সামনে যদি গরু একটা পায়খানা করছে আমি সারে দেব। আমি মানে ও পরিশ্রম ছাড়তে পারিনি।
যেটা করছেন ওই স্পিরিটটা এখনো আছে, সব সময় ওটা করা হয়।
হ্যাঁ আছে,
তো অনেকেই প্রবাসে থাকে, অনেকে পরিকল্পনা করে, কিন্তু আপনাদের দুজনের মাঝে যে পরিকল্পনা সেটাকে আপনারা বাস্তবায়ন করছেন এবং আপনার পরিশ্রমের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ। এখন
অনেকে হয়তো প্রবাস থেকে টাকা পাঠায়, কিন্তু সেটা সঠিক জায়গায় ব্যবহার না হওয়ার কারণে সেই অর্থগুলো নষ্ট হয়ে যায়।
এখন আপনাদের দোয়া সবাইরে আসিল আমাদের উপরে, ছোট বড় সবাইরে দোয়া আসিল আমার উপরে।
আচ্ছা, আপনি একটা থেকে এতগুলো গরু এখন করেছেন, গোড়া থেকে কিভাবে পরিচর্যা করতে হয় সব আপনার জানা আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, এই গরুগুলোর দৈনন্দিন কি পরিচর্যার কাজ থাকে, কি যত্ন নেন সকাল থেকে সন্ধ্যা বা রাত?
এই কাজটা কেউ ধৈর্য ধরে করতে পারে না।
আচ্ছা
কাজ সকালে উঠবো আমরা, গরু পল দেব, খড় দেব, খড় দেওয়ার পর আমরা গরু সাফ করব, গোয়াল সাফ করব। গোয়াল সাফ করার পর চারায় চারায় আমরা পানি দেব। পানি দেওয়ার পর গরুর দানাদার খাবার দেব। খাবার দেওয়ার পর আমরা গাভী সেকতে ধরবো, দুধ দোহন করতে ধরবো। দুধ দোহন হয়ে গেলে দুধ আমরা নাপি দেব, ওরা নিয়ে যাবে, গরু গোসল দেব।
আচ্ছা,
আমরা যত শীত হোক, বাসা হোক, তুফান হোক, আমরা গরু মানে গোসল দিবই, প্রতিদিনই আমরা দেব।
প্রতিদিন এই কনকনা শীতেও গোসল দিচ্ছেন?
হ্যাঁ, কনকনা শীতেও আমরা গোসল দিচ্ছি।
দিনে কয়বার দিতে হয়?
আমরা এখন শীত এখন একবার দিলেই আমাদের মানে মেকআপ হয়ে যায়।
হয়ে যায়। আচ্ছা,
গরমের সময় আমরা তিনবারও গোসল দিই। ঘুম থেকে উঠিয়ে আমরা যেরকম দাপাই, কারেন্ট না থাকলে ওরও দাপাই, খুবই দাপাদাপি করে, তখন আমরা গোসল দিয়ে দিই। গাভী লাগাছি থাকি আমাদের গরুর কোনোখানে অসুবিধা হয়নি। আমি ওই মানে আমার পরিবেশে আমি আসি, আমার গরু সুন্দর সুস্থ, ঠিক থাকে।
আচ্ছা, বা কি যত্ন নেন রোগবালার বিষয়?
মানে রোগে যত্নটাই বেশি ওদের। যে গরুর আমার রোগ হবে আমি কিন্তু ওর বগল থেকে সরব না। কি খাইলে ও সুস্থ হবে, কি ওষুধ খাইলে সুস্থ হবে, ও গুঁড়া খাইলে সুস্থ হবে না ভুসি খাইলে সুস্থ হবে, কি খাবে ও যেটা মন চাবে ওইটা আমি ওর মুখের কাছে ধরবো সব সময়।
আচ্ছা।
ও খাবে না এখন, ও পানি গুঁড়া সব ডিলেট করে দেবো, দিয়ে আবার সুন্দরভাবে ওকে নতুন করে দেবো। ওর যদি বেশি জ্বর আসে, গরুরও কিন্তু অনেক জ্বর আসে, একশো চার ডিগ্রিও জ্বর আসে গরুরও।
আচ্ছা,
ওই গরুকে আমি ঘাড়ে মাথায় পানি ঢালবো, খুব করে পানি ঢালবো, মানুষের যেরকম ঢালে ওই রকম পানি ঢালবো। পানি ঢালার পর গরু সুস্থ হবে। হয়তো ডাক্তারের প্রয়োজন হলে ডাক্তার আসবে। আমাদের তহিদুল স্যার আমাদের খামারে সব সময় আসি। গরুর রোগ অনেক রোগ এসেছে, এতদিন আমার গরু মানে হাত পা ছাড়ি নাই, এখন চলে যাবে আর থাকবে না। আমি তহিদুল স্যার আসছে, আমি ফোন দিছে, আমার ছেলে ফোন দিছে, স্যার আসছে, আমার চিকিৎসাপাতি করে দিয়ে গেছে। ও গরু আজকে আমার সরছে, মানে রাত যায় দিন যায় গরু আমার ওঠে না। আমি ওই ঘুরি ফিরি আমার গরুর কাছে, আমি আমার চোখের পানি অঝরে পড়ে।
অনেক সময় ওলান ফুলের রোগ হয়, তারপর গলা ফুলের রোগ হয়, তড়কা হয়, বাদলা হয়, এই টাইপের রোগের জন্য পূর্বে কোনো প্রস্তুতি?
হ্যাঁ হ্যাঁ, চরকা হয়, খুরাই হয়, লাম্পি হয়, ওদের ভ্যাকসিন আছে, আমরা সময় মতন ওদের ভ্যাকসিন মারি।
হ্যাঁ, যখন প্রথম একটা গাভী ছিল তখন কয় লিটার দুধ পেতেন?
হ্যাঁ, ধরেন ছোট গরু পুষছি দশ কেজি পাচ্ছি, বিকেলে সেকছি এই চার থেকে পাঁচ কেজি পাচ্ছি।
আচ্ছা
আল্লাহ দেয় দুইটা যখন ধরছি তখন আধমন, সকালে আধমন তিরিশের এইরকম করে, মানে ধীরে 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 আমি বাড়াইছি। যখন এক মনের ঊর্ধ্বে হয়ে গেল তখন আমার বলে না আমি আর পারবো না, আমার দ্বারাই সম্ভব না, তখন আমি শ্রমিক তুলছি।
আচ্ছা, ওরা গাভী থেকে ওরা দুধ নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
দুধের দাম প্রথমের দিকে কেমন পেয়েছেন, এখন কেমন পাচ্ছেন?
আমরা প্রথমের দিকে তিরিশ টাকাও বেচছি, তিরিশ টাকা হাতে পঁয়ত্রিশ টাকা উঠছে আমাদের দুধের দাম। তারপরে আমরা চল্লিশ টাকায় গেলাম, চল্লিশ টাকা হাতে। এখন আল্লাহ দেয় আমরা গ্রামের এই দিকে তো দুধের দাম একটু কম, আমি এখন পঞ্চাশ টাকা কেজি দুধ বিক্রি করি।
এখান থেকে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা সেকে, ওরা সেকিয়ে নিয়ে যায়।
আচ্ছা, সেকার পরিশ্রমটা আপনার আর হয় না।
না না,
দৈনন্দিন কত লিটার দুধ হচ্ছে?
আমাদের এক মণ তিরিশ কেজি দুধ।
এক মণ দশ কেজি কম দুই মণের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন কত টাকা দুধ বিক্রি করা যায় এবং খাদ্য খরচ কেমন হয়?
আলহামদুলিল্লাহ আমরা মাসে আমাদের দেড় লাখও আসে, এক লাখ তিরিশ হাজারও আসে, বিশ হাজারও আসে, মানে ওদের খাওয়ার উপরে ভিত্তি দুধ আমাদের।
আচ্ছা, খাবার যেটা খাওয়াচ্ছেন এই খাবার খাওয়ার পরে লাভ থাকে?
হ্যাঁ, লাভ থাকবে না কেন? আমাদের তো মানে দশটা যদি আমরা গরু ছেঁকি আরো দশটা আমরা বাহিরে খিলেই, ওদের দিয়ে ওরা সবাই খায়।
আচ্ছা,
আল্লাহর রহমতি জিনিস, যে গরিব দুঃখী আমাদের আমার কাছে আসি আবদার করবে, আমি তাক মন মতো দেব।
আলহামদুলিল্লাহ।
এটা আমার মানে বানানো, আপনাকে এখানে বলা তা না, আপনি শুনতে পারবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাই হোক, মন উজাড় করলে আল্লাহ আরো বাড়ায় দেবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে গরু পালন করলে গরুতে লস হয়, খাদ্য খরচ খাওয়ায় লাভ হয় না, এমন কি ঘটছে কখনো আপনাদের এখানে?
না এখনো আমাদের ঘটে নাই। আমাদের লাভ লোকসান ব্যবসা করলে ব্যবসার মাধ্যমে আছেই, এখনো তেমন আমরা লসের মাধ্যমে যাইনি।
যে লোকটাকে এখানে রাখছেন তাকে তো পারিশ্রমিক দিতে হয়, সবাইকে দিয়ে তারপরে মাস শেষে কত টাকা থাকে যদি একটু প্রোগ্রামের মাধ্যমে বলতেন।
হ্যাঁ, অনেক পারিশ্রমিক আমাদের মাস শেষে থাকবে। এখন আমাদের প্রবাসী যদি কয় আজকে আমরা আজকে এই মাসের টাকা আমি দেব না, আমার বাড়ি সংসার, আমি আমার ছেলের লেখাপড়ার খরচ আমি এখান থেকেই চালাবো।
দর্শক বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলছেন, সাইফুল ভাই প্রবাসে থাকেন, যদি কালক্রমে সে এই মাসের টাকা না পাঠাতে পারে, তার যে এখানে গচ্ছিত সম্পদ রয়েছে, যে সিস্টেমটা তিনি চালু করে দিয়েছেন, এটা দিয়ে তাদের মাসিক খরচটা তারা চালাতে পারবেন এবং এখানে যারা কর্মরত আছেন গরুকে খাওয়ানো সব কিছু চলবে। সিস্টেম ডেভেলপ করতে পারলে অবশ্যই আপনি ব্যক্তিগতভাবে লাভবান হতে পারবেন। ভাবি, ভাই তো প্রবাসে থাকেন, বরাবর তো তার সাথে কথাবার্তা হচ্ছে, কিভাবে কি করতে হবে দিক নির্দেশনা তো তিনিও দেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, উনি তিনিও দেন, তিনিও দেন।
আচ্ছা, এই অনেকে করার পরিকল্পনা করে, বিশেষ করে আপনার মতো নারী উদ্যোক্তারাও কিন্তু বাসায় বসে না থেকে গরু লালন পালন করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য থাকবে এবং গরু পালন করতে করলে তারা লাভবান হতে পারে কিনা?
আমরা যদি লাভবান হতে চাই, আমরা একটা শ্রমিক থুসি, আমাদের কিন্তু এইটাই দেওয়াই ধনশন হয়ে যাবে। আমরা যদি গরিব হই, মানে সেই রকম আমাদের অসল ঘর হয়, আমরা পনেরোটা গরু যখন পুষবো তখন একটা শ্রমিক যদি থুই, আমরা থুইয়ে যদি পনেরো হাজার টাকা তাকে মাসে দেই, তাহলে ওখানে আমাদের লাভ আসবে না, ওখানে আমাদের লসে হবে। ওই কাজটা আমরা নিজেই করব। ওই কাজটা যখন আমরা নিজে করব, করিয়ে ধীরে ধীরে আমরা আরও আগাবো। আগার পর আমাদের দুধ অনেক আসবে, আমাদের বাছুর অনেক হবে, গাভী অনেক হবে। এইটা মানে এটা আমাদের বাছুর নামলো, নামার পর আর চারটে আমাদের নামলো, এইভাবে মানে সিস্টেম করা লাগবে।
আচ্ছা, দুধ বিক্রি করে তো লাভ হচ্ছে, আবার বছর শেষে তো বাছুর পাচ্ছেন।
হ্যাঁ, দুধ বেচে আমরা লাভবানও হচ্ছে। বছর শেষে আমরা বাছুর একটা যদি বিক্রি করি, বছর শেষে আমরা বাছুরটাকে লাখ টাকা বিক্রি করব। আমার ছেলে লেখাপড়া করতেছে, এখন যদি আমার ছেলে রাখে বলে আমার মা এত পরিশ্রম করছে, এত মানে আমি আমার পরিশ্রম দিয়ে আমি এত দূর আগেছি, আমি সেই পরিশ্রম করছি গরুর পেছনে। আমার ছেলে যদি বলে আমি লেখাপড়ার পাশাপাশি আমি আমার মার আমি এইটা দেখবো, আমার মা অনেক পরিশ্রম করছে, ওর নামে আমরা খামার দিচ্ছি, ও যদি ধরে রাখতে পারে ইনশাল্লাহ ও করি খাবে, কোনো সমস্যা হবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অত্যন্ত পরিশ্রম করেন, এখানে নিজের জীবনের যে মূল্যবান সময়টা সেটা দিয়ে একটা খামার গড়ে তুলছেন।
হ্যাঁ,
আমরা আশা করি এটা আরো বড় হবে, এখানে অনেক মানুষের কর্মসংস্থান হবে।
দোয়া করবেন।
আহ, দোয়া থাকলো আপনার জন্য, আপনি ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, এতক্ষণ থেকে কথা বলছিলাম প্রবাসী উদ্যোক্তা সাইফুল ভাইয়ের গড়ে তোলা এই দুগ্ধ গাভীর খামার থেকে। এই খামারটিতে অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন তার সহধর্মিনী। আমরা যারাই যে কাজটাই করি না কেন, নিজে থেকে করলে, অন্যকে যে টাকাটা দিয়ে কাজটা করাই নিতেন, নিজে থেকে করলে সেই অর্থটা আপনার সেভ হবে, পাশাপাশি আপনার খাবারটি বা যে সেক্টরে আপনি কাজ করতেছেন সেটি সুন্দরভাবে পরিচালিত হবে। সেম ঘটনা এখানে ঘটেছেন। তারা মাত্র একটি গরু থেকে পর্যায়ক্রমে এই খামারটিকে তারা বাড়িয়েছেন। এখন চব্বিশ পঁচিশটি গাভী গরু তার এখানে লালন পালন হচ্ছে। আমি মনে করি যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে খামার গড়ার পরিকল্পনা করতেছেন, একটু জেনে বুঝে পরিকল্পিতভাবে খামার করলে আপনারা লাভবান হবেন। দর্শক, এই ছিল প্রবাসী উদ্যোক্তা সাইফুল ভাইয়ের মায়ের দোয়া অ্যাগ্রো ফার্ম থেকে আমাদের আজকের এই প্রোগ্রাম। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।